Good morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আশা করি যে যে প্রান্তে আছে সবাই খুব ভালো আছো, ছোট বড় নতুন পুরনো বন্ধু সবাই আশা করি খুব ভালো আছো। আমিও আছি আছি। চলো, হ্যাপি সানডে। ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তোমাদের দাদাভাই গোপাল এক সাজি ফুল হয়েছে, দেখেছ?
এক সাজি ফুল হয়েছে আমাদের, এক সাজি, এক সাজি ফুল হয়েছে।
হ্যাঁ, এক সাজি ফুল হয়েছে, পাচ্ছ দেখতে? তোমার দাদাভাই খুব খুশি, গাছে ফুল হয়েছে এই জন্যে। চলো, বড়দেরকে প্রণাম জানিয়ে সকালবেলাটা শুরু করে দিলাম। আজকে অনেক কিছু কাজ আছে, জানি না কতটা ভিডিও করতে পারবো বা কিছু। তো চলো, এখনও সকালে উঠে জাস্ট নিজে ফ্রেশ হয়েছি, চাও খাইনি, চা খাবো। তোমাদের দাদাভাই গেছিলো গোপালটাকে সেবা দিতে, ঘুম থেকে তুলে আদর করে ওকে তো সেবা দিতে হয়, তাই। চলো, হালকা হালকা রোদ উঠছে, ঠিক আছে? আমের বোল ভীষণ ভালো লাগে কিন্তু। এত আমের বোল যদি থাকে, বুঝতে পারছো কত আম হবে। কিন্তু আমের ছোট্ট ছোট্ট মো চলে এসছে আমের আর কি, মুকুল হয়ে না বেরিয়ে এসছে, আম হয়ে গেছে আর কি। কিন্তু এই যদি সব হয় কত আম থাকবে, কিন্তু থাকবে না। একটা ঝড় বৃষ্টি তো হবেই বৈশাখ মাসের দিকে, তখন সব ঝরে পড়ে যাবে। তো চলো, আমি আমার কাজ করতে থাকি। কালকে তোমাদের দাদাভাই হাটে গেছিলো, কিচ্ছু পাইনি, বলছে সেরকম কিচ্ছু নেই। যে এই যে বললো সেরকম কিচ্ছু নেই, এই পাট শাক বেগুন টেগুন এইসব হ্যাড্ডা ব্যাড্ডা নিয়ে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ? তো আজকে বোধহয় বাজারে যেতে পারে। তো চলো, সবটাই শেয়ার করলাম, তোমাদেরকে স্বাগত জানালাম আমার চ্যানেলে। নতুন পুরনো যে যেখান দিয়ে দেখছো আমাকে এইভাবে সাপোর্ট করো, আমার পাশে থেকো, কেমন? তো চলো।
একটা ফ্যানের লাইন আর একটা হচ্ছে তোমার এলজিবি ল্যাম্পের লাইন।
হ্যাঁ, আর ইয়ে, আর এই ঘরে রেগুলেটর লাগবে একটা, রেগুলেটর
হ্যাঁ, ওই ঘরে
ওই ঘরে লাগবে না, ওই ঘরে ডাইরেক্ট ওই ঘরে রেগুলেটর দেবো। আরে
না না, ওই ঘরে তো ডাইনিংয়ে তো শুধু খাওয়ার টাইমে।
ওটা এই বোর্ড থেকে চলে যাচ্ছে, বাইরের বোর্ড দিয়ে।
হ্যাঁ, বাইরে বোর্ড থেকে। আর এই ঘরটা এখানে এই বোর্ড থেকে ফ্যানের লাইন, টিউবের লাইন সব এই বোর্ড থেকে করবি, ঠিক আছে?
তোমার ইয়ে তার একশো পয়েন্ট সেভেন ফাইভ তার একটা লাগবে। হ্যাঁ, কেন ওই যেগুলো কাটা পড়বে না, ওই ঘোরাতে ঘোরাতে এগুলো তার লাগবে তোমার।
হাতে নিয়ে আসবে বারো কালার
ওই বাউন কালার কি দেবা সুইচ এরকম দেবা না মডুলার দেবা সুইচ?
না, এরকম সুইচ দেবে।
এটা তো হোল্ডার বাইরেটা না হোল্ডার
तुम कुछ बोलोगे क्या? देख रही थी जब मैं घूमा बस वो भी घूम लिया। बहुत ही गंदी बच्ची, गंदी बच्ची, तो पोता बच्चा, तो पोता बच्चा, पोता बच्चा। তুমি কি বাচ্চা? তুমি কি বাচ্চা আগে সেটা বলো। পচা বাচ্চা। আর ওটা হচ্ছে ওর গন্ধ বাচ্চা।
আর না হলে
ভিডিও করছিস?
হ্যাঁ, ওর যেটা গাড়ি থাকা দাও না থাক, আমি নিয়ে আসছি প্লাস্টিক, আমার দোকানে লাগবে, একবার দু কাজই হয়ে যাবে।
তুই চা খাবি কি? চা বসিয়ে দিয়েছি, তোমার দাদা ভাই চা খেয়ে বেরোবে। ওই যে লোকজনগুলোকে দেখলে তখন তো কথা বলতে পারলাম না। এই যে দেখছো আমি বাড়ি করে এসেছি প্রায় আট বছর হয়ে গেছে, এই এক রকমভাবে চলছে আমার এই বাড়িতে। এই বোর্ডটাই হচ্ছে আমার ঘরে যা যা জ্বলে, টিভি, ফ্যান, লাইট সবই একটাই বোর্ডে, জানো তো। তো এই অবস্থা। তো ওই ঘরটায় আজকে ওয়ারিং করার কথা হচ্ছে বা হবে, দুটোই, বুঝেছো? এর জন্য ওই লোকজন এসছে, দেখে টেকে গেল কটা কি লাগবে না লাগবে। দেখো সারা ঘরে আমার ঘরে তার ঝোলে, দেখো দেখো সারা ঘরে তার ঝোলে আমার, মানে কোনো কিছু করা নেই। এই এখান থেকে এই যে এতগুলো প্লাগ গুজে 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 সব চলে। এত রিক্সি না, বডি হয়ে গেছে দুদিন ধরে, মানে ঘরে লাইটের সুইচে না কোনো একটা তার লিক করছে, দেখো সারা ঘরে তার ঝোলে আমার। এই দেখো ফ্রিজের লাইন, এই যে এইভাবে করে করে আট বছর ধরে চলছে। একটা কথা আছে জানো, ঘরণীর ঘর ছাদা হয়, আমার অবস্থা ঠিক তাই। আমি বিয়ের পরে এসে দেখেছি এই মানুষটা লোকের বাড়ি ওয়ারিং করে দিয়ে এসছে, কিন্তু ওর নিজের বাড়িতে করেনি।
হুম,
এইবার যেই রুখে দাঁড়িয়েছি আমি, তারপরে ওনার মনে হয়েছে না এবার করতে হবে তো।
আরে আমরা নিজের বাড়িতে নিজের সময় পাবো তারপর তো করবো।
হুম, বুঝেছে, সময় পান না কেউ। আর তারপরে তার থেকেও বড় কথা ওটা তো একটা আছে। আর দ্বিতীয় কথা কি বলতো, শরীরটা ভারী হয়ে গেছে তো, দেয়াল টিয়াল দিয়ে উঠতে হয়, ওর হাত পা কাঁপে। এ দেখো মানে কোনো রকম শুধু কাজ চালানোর জন্য এই যে লম্বা লম্বা তারও প্রচুর তার আমার ঘরে, যখন বেরোবে না দেখা যাবে প্রচুর তার, কারণ এই তারগুলো তার কাজে লাগবে না, সব তার দিয়ে দিয়ে ঝুলিয়ে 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 দেখো না। এই বোর্ডটা হচ্ছে বেশি রিক্সিজনক, এই বোর্ডটার কাছে কত তার গলে গলে পর্যন্ত গেছে এই জায়গাটা দিয়ে, দেখো না।
গলে গলে গেছে দেখো, এত রিক্সি হয়ে গেছে জায়গাটা। কাজ বলে না, নিজেদের উদ্যোগ নিয়ে না করলে আর হয় না, তো ওর জন্যই হচ্ছে কথা। এবার আমি দেখলাম যে না, উদ্যোগ না নিলে আর হবে না। সমস্যা মানুষের লাইফে সারা জীবন লেগে আছে, ও সমস্যা এই জীবনে আর মিটবে না। কিন্তু যেটায় থাকি সেই জায়গাটা যদি একটু ঠিকঠাক না করে রাখি, যখন তখন একটা বিপদ ঘটে যাবে। আরে মরে টরে গেলাম ওটা পরের কথা, কিন্তু বিপদ ঘটতে সময় লাগবে না। আর তোমাদের দাদাভাইকে আরো জোর করি না কেন, ও পারে, কিন্তু ওই যে শরীরটা ওর খারাপ, তারপরে ধর আগের দিন হেলদি হয়ে গেছে, হাত পা কাঁপে, এই বসে থাকে তাই হাত দিয়ে ফোন পড়ে যায়, বসে থাকে হাতে ফোন ধরে থাকলে পরে হাত দিয়ে ফোন পড়ে যায়। তো সেই মানুষকে এবার এগুলো করতে গেলে তো ড্রিল করতে লাগবে, উঠতে লাগবে উঁচুতে। আমি দরকার নেই, দু পয়সা যায় যাক, বাইরের লোক দিয়ে করা কোনো দরকার নেই। তো চলো যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, জানি না কতটা, কারণ বুঝতেই পারছো ড্রিল করা মানে সারা ঘর ইটের গুঁড়ো হবে, সেগুলো পরিষ্কার আমাকেই করতে হবে, আর তো কেউ নেই। তো ঢেকে ঢুকে যতটা পারবো চেষ্টা করবো, কিন্তু ঢাকলে কি আর ধুলো আটকানো যায়, সে পরিষ্কার করতেই হবে। তো আজকে হচ্ছে হ্যাপি সানডে বলেছি, বাট কতটা হ্যাপি জানি না। তোমাদের দাদাভাই চা খেয়ে চলে গেল, চা খেয়ে চলে গেল। কারণ হচ্ছে ও ওগুলোর বিষয়ে জানে, ওরা কি কি মাল লাগবে, ওর জন্য বলছে না আমি যাই, বেকার নালে এক্সট্রা পয়সা নষ্ট করবে। মানে ও তো আগে এই লাইনে কাজ করতো, তো ও জানে। কে কে মুড়ি দিলাম দেখো, হ্যাঁ মুড়ি দিলাম, খাও যাও গিয়ে খাও।
ম্যাও করে দাও, হ্যাঁ, আর করো, আর ম্যাও করে দাও, ম্যাও। হ্যাঁ,
বাজারগুলো এই পাট শাক বাছতে যেন আমার বিরক্তি লাগে, এই পাট শাক বাছতে। এই পাট শাক এখন বাছতে হবে, আগে চা খেয়ে নি তারপর। এই বাসনগুলো সকালে মেজেছি, তাড়াতাড়ি করে কাজ করেছি, কারণ হচ্ছে আমি জানি ওরা কাজ করবে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে কাজ সেরে নিই। বাবান গ্রাম ডট কম কলকাতা দুটো মিক্সিং করাতে বাস করে, এটা তার প্রমাণ। দেখো সিরিয়াল দেখে, যাওয়ার মা কোনো দিন দেখেনি। দেখো চা খাওয়া হয়েছে, মানে কাপটাও রাখতে পারিস নি, মার খাওয়ার কাজ নাকি?
দেখছি তো, যাচ্ছি তো।
তাড়াতাড়ি না, চলো ঘরের কাজগুলো ঝটপট সেরে ফেলি, এগুলো আবার সব সরাতে হবে, কারণ না সরালে পরে সব ইটের গুঁড়ো মুড়ো সব পড়বে এখানে। চলো সব সরাই, এই জায়গাটা পরিষ্কার করি। এগুলো কালকে কেচেছিলাম, সেগুলো পারলাম বোঝাতে? কি যে জ্বালায় পড়েছি আজকে আমি, সে আর বলার মতো না। কাজ তো করবো, করাতেই হবে, কিন্তু এই পরিষ্কার ঘর বাড়ি যদি আবার ধুলো হয়, হে ভগবান, সব পরিষ্কার করতে হবে আজকে আমাকে একা একা। এই পর্দাগুলো খুলে ফেলতে হবে, সদ্য সদ্য লাগিয়েছি পর্দাগুলো, কি বলতো কাঁচা জিনিস কাচতে খুব কষ্ট হয়ে যায়।
এক্সারসাইজ দিচ্ছি, আগে গল্পটা শুনে নাও, আমাদের এক্সারসাইজ চাই, আমার গল্পটা দিয়ে দিই। এখান থেকে তোমার ওই ঘরে তোমার হচ্ছে লাইটের ফ্যানে সব সুইচ লাইট, একটা দুটো তিনটে, দুটো লাইট একটা ফ্যান যাবে।
লাইটের সুইচ কটা পয়েন্ট হবে সেটা বলো আগে। তারটা বেশি লাগলো না তোমার? ওখানে একটা বোর্ড করে দিলে তারটা বেশি লাগলো না?
আমি বলেছিলাম এই বোর্ড থেকে ওখানে যাবে।
এই বোর্ড এখানে সুইচগুলো বেকারে যাবে না, এখানে সুইচ আছে তো সব।
হ্যাঁ, ও ঘরে তাহলে বোর্ড দিতে হবে।
হ্যাঁ, বোর্ড হবে শুধু ওই ঘরটায়, এই ঘরে কোনো বোর্ড হবে না। ঠিক আছে, ঠিক আছে। তাহলে তোমাকে আগে পয়েন্টগুলো তুলে নিতে হবে একবারে এখান থেকে। বোর্ডটা বসে নতুন চার চারটা বসিয়ে দেবো। হবে
তোমাদের সামনে যে আসবো সে সময় পাইনি, কি করবো বলো? আমার চোখ মুখের কি অবস্থা দেখো, এমনি শরীরটা আমার ভালো নেই, দেখো এই ঘরের কি অবস্থা, এই কিভাবে যে আমি রান্না করেছি সব থেকে বড় কথা জানো না। তোমাদের সাথে তো শুধু শেয়ার করেছি, কথাটা তো তো বলতে পারছি না। এই যে সব তছনছ, মানে আমার এই পরিষ্কার করতে কতদিন সময় লাগবে, তার মধ্যে দিয়ে রান্না করেছি। কি করেছি তোমাদেরকে দেখেছিলাম, ভাত ডিমের একটু হালকা মাখা মাখা করেছি, আর হচ্ছে পাট শাকের ঝোল দেখিয়েছি, আর হচ্ছে আলু ভাজা করেছি। পরে পরে হচ্ছে আলু ভাজা করেছি, আর কিছু করিনি। মানে এইটাই তাই দেখো না ধুলো, নিজের কাছে কেমন লাগছে এই যে আলু ভাজা করেছি। আর বাদ বাকি তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এই যে দেখতে পেয়েছো, এই যে আর কিছু করিনি, এইটাই খেয়ে নি। ওরা খেতে গেল সব, আমি বলছি এই ফাঁকে আমরাও খেয়ে নিই। এই যে এত বাসন বেরিয়েছে, বাসন মাজতে হবে, বিকেলবেলা আবার একটু ধরো ওদেরকে চা করে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, না হলে আমার জোর খিদে লাগছে। আমি সকালে টিফিন খেয়েছি মিষ্টি পাউরুটি আর কলা, বাবান খেয়েছে ভাত ভাজা মাছ ভাজা মাছ দিয়ে, আর তোমাদের দাদাভাই খেয়েছে দোকান থেকে পরোটা।
সাথে
তোমাদের দাদাভাইকে করে দিতে গেলাম, বললো না না আমার লাগবে না, আমি দোকানে গিয়ে পরোটা খেয়ে আসছি। আমি বেশ যাও। আমি বললাম আমি করে দিই চারটে পরোটা, বললো না, ও আর খেলো না দেখে আমার আর খাওয়ালো না, আমি ওই পাউরুটি আর কলা খেয়েছি। তো চলো অনেকক্ষণ কথা বললাম, চলো পরে শেয়ার করবো।
সন্ধে বাজে তখন সাড়ে সাতটা পৌনে আটটা, যদি খুব ভুল না হয়। তখনও কাজ হয়নি, তখনও কাজ চলছে, ঘুটঘুটে অন্ধকার, যেহেতু কানেকশান জোড়ায়নি।
অন্ধকার,
আর যে লাইটটা যে দেখছো জ্বলছে, ওটা হচ্ছে চার্জার লাইট একটা জ্বলছে।
এখনো হয়নি,
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তেমন মশা,
হ্যাঁ।
এখনো হয়নি।
আমি হয়তো যেতে পারবো না, বুঝলিস তো ভাই, লোক চলে যাবে।
তার মধ্যে ধুলো, মানে নাজাল অবস্থা।
হ্যাঁ
আমাদের বাবানটাকে নিয়ে মেন, বাবানকেও রাখতে পারছি না কোনো জায়গায়, বাবানটাও একটু শুতে পারছে না, মানে কীরকম লাগছে।
হ্যাঁ, কত কি নেবে না করবো আমি দেখে জানিয়ে দেবো। হ্যাঁ, এর সাথে কথা।
কাছে পিঠে যে কেউ কারোর বাড়িতে পাঠাবো সেরকমও না, ও থাকবে না, কার এখন বড় হয়ে গেছে না, আগে ছোট ছিল তখন এক ধরনের, আর পুরো কাজ হচ্ছে ঘরে, একটু সময় তো দিতে লাগবে ওদেরকে, কিছু করার নেই।
ঠিক আছে। আর ছাদে কি প্লাস্টার হবে, হচ্ছে নাকি?
দেখো মায়ের কত কাজ, ওরা সব করে দিয়ে চলে গেছে, এবার মা গুছাতে লেগে গেছে। কেমন লাগছে গুছাতে?
গুছাতে দারুণ লাগছে ঘরটা, দেখো কি সুন্দর লাগছে এখন।
এইখানে ওই ঘরটা দেখে নিয়ে আসি।
হুম,
এই যে সব
এটা লাগবে,
হ্যাঁ, থাক।
তাহলে তাহলে গুটিয়ে রাখো,
ওই টিভি।
করে এই যে সব ঝাড় পোছ হচ্ছে। ঘরটার কি অবস্থা, কেউ এসে বলবে হয়তো এখানে এইসব নোংরা কোথায় ফেলবো মা?
ওখানে রাখতে হবে, কুড়িয়ে দিতে হবে।
কি নোংরা মাইরি।
কি করে এলাম স্নান। এখন কটা বাজে জানো? প্রায় এগারোটা বাজে, পৌনে এগারোটা বাজে। এখন এই কটা দিন আমার খুব অসুবিধা হবে, কোনটা সুইচ এই বুঝতে আমার সময় লেগে যাবে কিছুদিন, কারণ আগে বাইরে সুইচ ছিল, এখন এখানে করা হয়েছে, ওখানে লাইট লাগানো হয়েছে, আর এখানেও লাইট লাগানো হয়েছে, যে দেখতে পাচ্ছ। এই কটা দিন আমার একটু ঘজঘট হয়ে যাবে। তো চলো, আট বছরের সাফার আজকে হলো। নীলিমাদিকে দেখলে মনে হয় না, নীলিমাদি বিশাল হ্যাপি। আট বছর বাড়ি করেছে, আট বছর, আট বছর যেরকম দেখলে কন্ডিশন ওইভাবে আমরা ছিলাম। তার এদিক দিয়ে ওদিক দিয়ে কতবার হয়েছে কারেন্টে শর্ট খেয়েছি, শুধু আমি না, আমার বাচ্চাটা পর্যন্ত খেয়েছে, মানে কতদিন এরকম হয়েছে। তো বলে না, আমি এটাই সবসময় সবাইকে বলি, ধৈর্য ধরে থাকো, ধৈর্যের ফল মিষ্টি হয়। তুমি কষ্ট করছো, এটা তোমার খারাপ লাগছে যে আর কতদিন কষ্ট করব, এটা আমারও ক্ষেত্রে হয়, আমি বলবো না যে আমার হয় না, আমি কোনো ভগবান টগবান নই, আমি মানুষ, আর দশটা মানুষের মতো আমারও কষ্ট হয় যে আর কতদিন এরকমভাবে চলবো। তো ধৈর্য ধরে থাকলে হয়, আস্তে আস্তে একটু কষ্ট হয়, কষ্ট করতে হয়, ত্যাগ না দিলে তো করা যায় না। কারণ এই যে জিনিসগুলো করতে গেলে সাধারণ আমাদের মতো কিছু মানুষদের তাদের কিছু টাকা পয়সা অ্যারেঞ্জ করতে হয়, তারপর হট করে বললেই হয় না। তো সেটাই সমস্ত কিছু আস্তে আস্তে করে এই একটু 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 করে বাড়ির কাজ করছে। আমরা যখন বাড়িতে তখন তো আমি ইউটিউব করতাম না, দেখলে আরও ভয় পেয়ে যেতে। এই যে জানলার কাজগুলো দেখছো, একটাও ছিল না। আমরা যখন বাড়ি করে আমি ফ্যামিলি নিয়ে যখন আসি, কিচ্ছু ছিল না, প্লাস্টিক টাঙিয়ে থাকতাম আমরা।
কেন এক এক করে এক একটা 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 করে করেছি, এই সমস্ত কিছু আমি করেছি একটা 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 করে। তো সেটাই আমি বলাটাও ভুল হচ্ছে, আমরা দুজন মিলে করেছি, এটাই আমি বলাটাও ভুল হচ্ছে, এটা আমরা দুজন মিলে করেছি, এখানে আর কারোর কোনো ভূমিকা নেই। তো সেটাই। তো চলো আজকে এই কাজটা করতে পেরে ভীষণ ভালো লাগছে জানো তো। পুরো ঘরটা মানে কীরকম হয়েছিল, আমি তো কখনো ক্যামেরা কখনো সখনো ওপরের দিকে করেছি, কখনো কখনো করা হয়নি। তো এত অবস্থা খারাপ ছিল সে দেখলে ভয় লাগতো, যখন বিশেষ করে বিদ্যুৎ চমকাতো যে এই না, তার মধ্যে আমার ঘরের ওপরে রয়েছে কিন্তু এগারো হাজারের তার, আমার ঘরের ওপরেই রয়েছে এগারো হাজারের তার। চলো ঘরটা সব পরিষ্কার করেছি, এই করে তোমাদেরকে দাঁড়িয়ে দাঁড়া ব্যাক ক্যামেরা করে সব পরিষ্কার করেছি, সব এই জলের ব্যারেল ট্যারেল যা দেখছো সব মানে পয় পরিষ্কার করে, এই যে মানে আমার হাত দুটো আর কিছু নেই, সব পরিষ্কার করেছি। শুধু এই যে ওপর দুটো দেখছো, এই ওপর দুটো কালকে সকালবেলা করবো, কারণ আমি যদি এখন করতে যাই না, এই দেখো এগারোটা বাজতে দশ মিনিট বাকি, দেখতে পাচ্ছ? আমি এইমাত্র স্নান করে ঢুকলাম, তাহলে বারোটা বেজে যাবে, আর হবে না। আর হাতে মেন কথা আমার হাতে আর জোর নেই, দেখতে পেয়েছো? বাবান তোমাদেরকে দেখিয়েছে, তো বলে না একটু নিজের আনন্দ ভালো লাগাটা যত শেয়ার করবো তত ভালো লাগে, এরকম একটা ব্যাপার। এই যে বাবান কম্পিউটার নিয়ে বসেছে, ওর কাজ করছে, ওরা যে ক্লাস ছিল কম্পিউটারে সেই সব নিয়ে করছে। আর গামছার জায়গাটা বারান্দায় ছিল, বহুত দিন আগে ইউটিউবে এক বোন আমাকে, ও ব্যাঙ্গালোর থাকে, ও বলেছিল দিদি তোমার এই গামছার জায়গাটা বারান্দায় ছিল, সরিয়ে যদি অন্য কোথাও দাও। তো ও এখন যেটা হয়ে থাকে চ্যানেল বড় হলে পরে আর যাওয়া আসা বন্ধ হয়ে যায় যেরকম, তো আসে না, বাট ও দেখলে ভালো খুশি হতো খুব। ওর নাম শ্রেয়া বলেছিল, ও ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিও দেখতো। তো চলো পরে দেখি, এখন আবার রান্না করতে হবে, রুটি টুটি সব করতে হবে। এই চলো, দিনের বেলা তো কোনো রকম হয়েছে। এই অত্যাচার কার সহ্য হয় বলো তো, বিড়ালটাকে ওপরে তুলে দিতে, আর ওর দেখো অবস্থাটা।
আরে কি জন্য তুলেছি সেটা বলো, কি জন্য তুলেছি বলো।
এখন বাজে রাত্রির বারোটা দশ। দেখো দেখো ওর অবস্থাটা দেখো। ওর ব্যাপারটা হচ্ছে এবার আমি কোথা থেকে নামবো, তুলে তো দিলি, মাকড়সা ছিল তুলে দিয়েছে ওকে, আর ও ওখান থেকে দেখ, ওই দেখো পড়ে যাবে, ওই শুকনো শুকনো ঠ্যাং নিয়ে যাস না, চলে আসো চলে আসো। বাবা তুই ক্যামেরাটা অন করে রাখ, আমি দেখি মুড়ির কৌটো নাড়ালে কি করে।
ও চেষ্টা করছে ওই দিক দিয়ে নামে, ওই দিক দিয়ে নামার চেষ্টা করছে।
পড়ে মরবি তো।
জায়গা পাচ্ছে না। আহালে বাচ্চা তার কি কষ্ট, পড়লে পরে ক্যাটরিনার মতো চেহারা, গরিবের ক্যাটরিনা। পড়লে আজো দেখে দাও, আজো
মা নামানোর চেষ্টা করছে কিন্তু ও বসে পড়েছে।
আজো এদিকে আয়, আয়, আজো আজো।
আমি বলছি না ওদিক দিয়ে নামে, দেখে নেও। গুরুদেবের ছবিগুলো সরাও।
ধর নামবো না আমি এখান দিয়ে।